হর হর মহাদেব, ভোলানাথ সবকা সাথ। বর্তমান আমরা যাচ্ছি এখন নমস্তে ঘাট। এই ঘাটটা আসলে অমায়িক একটা ঘাট। দেখো এখানকার পরিবেশটা দেখো, কত সুন্দর একটা পরিবেশ, না দেখলে বুঝতেই পারবে না। এখানে আসা সবার একটা আকাঙ্ক্ষা থাকে, ইচ্ছে থাকে। এই দেখো এত সুন্দর একটা ঘাট। আর মোটামুটি আমি উপর নিয়ে যাচ্ছি দেখানোর জন্য। এ आओ आओ सब लोग आ जाओ यार, ऊपर से जा रहा है, ठीक है। এই দেখো नमस्ते घाट, हाथ जोड़ करके प्रभु जी आपको नमस्ते कर रहा है, हम भी उसको नमस्ते करना चाहता है। प्रभु नमस्ते। এই সেই নমস্তে ঘাট, আমাদের চার বন্ধু, দেখে নাও, सबको नमस्ते बोले ना यार।
খুব সুন্দর একটা ভিউ, দেখার মতো একটা জায়গা।
দীপঙ্কর কি অবস্থা? তুমি যে এখানে আসলে তোমার অবস্থা কি বলো, কেমন লাগলো?
হ্যাঁ,
আর মিঠুন বলো তোমার কি অবস্থা?
আমার জীবনটা ধন্য হয়ে গেল। খুব সুন্দর একটা পবিত্র জয় বলে।
অ্যাকচুয়ালি এখানকার ভিউটাই অসাধারণ আর অমায়িক। আমি তোমাদের কি বলবো, আর দেখতে পাচ্ছ ওরা নিজেরাই নিজের মুখ থেকে স্বীকার করে নিল ওদের ওপেনিং। আর এখানকার অবস্থা আমি দেখা দিচ্ছি, দেখো কত সুন্দর একটা ভিউ। স্বয়ং প্রভুজি আমাদের নমস্তে, মানে আমাদের নমস্তে বল রহে, সো আমরাও তাকে নমস্তে বলবো, এটাই স্বাভাবিক। দেখো জীবন ধন্য, আসলে ধন্য। মোটামুটি টাকা খরচ করা যে আসছি, এটা মনে হচ্ছে না যে আমরা টাকা খরচ করে আসছি। অ্যাকচুয়ালি জীবনটা উৎসর্গ করতে হয় এভাবে ঘুরতে ঘুরতে। আর সবচেয়ে বড় নমস্তে প্লেস হচ্ছে এই যে দেখো আমার এই পাশে নমস্তে ইন্ডিয়া লাগা এসা বল রহে। আর আমার বন্ধুরা তো সেই মজা নিচ্ছে, মিঠুন, দীপঙ্কর, শম্ভু। আর এরা মোটামুটি ছবি তোলা নিয়ে ব্যস্ত, আমাকে তো টাইমই দিচ্ছে না। সো বড় কথা ওঠে না, বড় কথা মেন আমরা সবাই একসঙ্গে থাকবো, এটাই আসলে ঠিক। দেখো নমস্তে ইন্ডিয়া, নমস্তে ইন্ডিয়া এসা বললা চাহ রহে। আর এখানে আসার পর আসলে মনটা অনেক অনেক ভালো হয়ে গেল এখানকার পরিবেশ দেখার পর। বড় আকারে নমস্তে এটা, আর মিডল পয়েন্টে নমস্তে। দেখো এক হাত জোর করকে নমস্তে কর রहा है। দেখো পরিবেশটা কত সুন্দর। যদি বা না আসে তাহলে কিচ্ছু কিচ্ছু বুঝতে পারবে না यार। सास में बोल रहा है इधर आओ, पैसा खर्च करके इधर आओ, कुछ तो मिलेगा, कुछ तो मिलेगा देखने के लिए। जब मिलेगा ना तब मेरा बात एक ही आएगा जो मैं सास बोला। টাকা খরচ করে এখানে আসলেই আসো, তাহলে বুঝতে পারবে টাকার মর্যাদা কত, জীবনে ঘোরার মর্যাদা কত। না হলে কিছুই বুঝতে পারবে না ভাই। এই দেখো কত লোক এখানে আসছে, আমার মতন না, আমার মতন হাজার হাজার লোক আসছে এই দৃশ্যটা মানে এই দৃশ্যটা উপভোগ করার জন্য। সো তোমরা কেন পিছিয়ে থাকবে ভাই, চলে আসো, এত সুন্দর একটা ভিউ। So tata.